রেডি।
ছোট বোনের বাড়িতে এসেছি। ছোট বোনের বাড়িতে এসে আমি খেতে দিতে বসেছি। ছোট বোন এই পোলাও করেছে, এই ভাত করেছে, সাদা ভাত করেছে, এখানে দই কাতলা।
আহ, দই কাতলাটা তো দারুণ লাগছে।
এখানে আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল।
বাবারে।
এইটার মধ্যে আর খুলে দেখালাম না, পাঁপড় ভাজা।
না না, খুলে দেখাতে হবে। ও আচ্ছা।
এখানে চাটনি আছে, আর এখানে হচ্ছে আলু ভাজা।
লাইটে নিয়ে আসো।
আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা করেছে। আর এখানে আছে মাংস।
আরে আমাকে খেতে না দিয়ে ভিডিও বানাচ্ছে।
এবারে আমার ছেলেকে খেতে দিচ্ছি, আর ছেলের জন্য পনির করেছে। ছেলে আমার মাছ মাংস খায় না।
হ্যাঁ, আমি খাবো না ভিডিও এবার।
সোজা ভাবে, সোজা ভাবে, ওরম দেখা হবে না। কি করবো?
মাঝে যদি তুই চলে আসিস আর কিছু করার নেই।
ও মা, অ্যাটেনশন।
আরে ও মা, সত্যি ডিস্টার্ব করছে,
অ্যাটেনশন। কাটছি, কাটছি।
Birthday to you. Happy birthday to you. Happy birthday dear
হয়ে গেছে।
Happy birthday to you.
না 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 না, নাও না।
আসতো না, অ্যাডজাস্ট হচ্ছে না।
নাও না মুখ।
ওই তো বলছি মাসি, দাও। আমার দাদা হয়। আরে আমার দাদা,
কি?
এটা আমার দাদা। ওই যে আমার বসে আছে বড়দি।
এই দীপ, দীপ।
এই আমার জামাই।
এ গেছে।
ছোট বোনকে দেখাইনি,
এটা এ গেছে।
কোথা দিয়ে কোথা দিয়ে
এগলেস। ওঠো না, ওঠো না।
আমি আর দিদিটা দেখেছি।
আরে ওঠো।
আমিও দেখেছি।
ভিডিওটা কর। কি করছো, নাটক করছো নাকি?
আমি আর দিদি আর দীপ যে দেখে নিয়েছি, ওটা দিয়ে আর করা যায় না।
এটা খাবে না?
এটা আমার দেখ না,
পুরো সেটকে গেছে।
না, গালে না। আমি ওরকম পাপি না।
লোককে দেখে দেখে শখ দিও না।
এই ওটা করো, ওটা করো, ওটা করো।
আরেকটা ব্লগার করছে তো।
এবার মুখই তো আছে না ব্লগারের।
লে এবার তুই অফ করে কর।
আচ্ছা।
সস্তা মনের ভিডিও।
কাজটা ভালো হয়েছিল।
ভালো আছে।
তাহলে আরেকবার খাও।
হ্যালো গাইস, আজকে
এ মেহু।
পারবো না।
তিনবার।
এই নাকি ভালো হয়েছে?
ভালো, মিষ্টি বেশি ভালো না।
হ্যাঁ, এরপর নমস্কার, ভিডিও করবো।
ভিডিও অনই রাখ, এবার কেটে কেটে নিয়ে নেবো।
Happy birthday.
আরে হাওয়া দিচ্ছে।
না, নিজেরটা নিজে ধরাতে নেই।
কতক্ষণ হবে বলো তো? এখনো ধরাতেই পারিনি, এই জন্য অন করছিলাম না।
আরে এইটা তো দেখাই যাচ্ছে না।
আগুনটা ওরকম এতে থাকলে হবে না। Happy birthday, happy birthday to you, happy birthday happy birthday, happy birthday, happy birthday to you.
to
তো কেটো না।
হ্যাঁ।
লম্বায় না কেকটা, এই জন্য।
দু হাত দিয়ে কাটলো।
হুম।
ভুবনও বলছে হ্যাপি বার্থডে।
না, হ্যাপি বার্থডে টু মি বলছে।